সংসার আর সংসারী মাইনা না চাকেরি, এই রূপ দেখে আমি এরেছি বলো সংসার আর সংসারী মাইনা না চাকেরি, এই রূপ দেখে আমি এরেছি বলো সংসার আর সংসারী। বড় শখ করিয়া ভাইটারে করেছি মানুষ, মানুষ কইরাই আমি হয়েছি বেহুর। শখ করিয়া ভাইটারে করেছি মানুষ, মানুষ কইরাই আমি হয়েছি বেহুশ। ভাই কয় দাদা পাক করে দাও আদা, ভাই কয় দাদা পাক করে দাও আদা, আমি এই সংসারে সবই এরিছি। সংসার আর সংসারী মাইনা না চাকরি, ওই রূপ দেখে আমি এরেছি। বড় শখ করিয়া ছেলেটারে বিয়া দিছি ভাই, এখন আমি বাসনা বুড়ির ঘানগিনের জ্বালায়। বউ কয় বুড়া তুই নষ্টের গুড়া, বউ কয় বুড়া তুই নষ্টের গুড়া, আমি এই সংসারে সবই এরিছি। সংসার আর সংসারী মাইনা না চাকরি, ওই রূপ দেখে আমি এরেছি। বড় শখ করিয়া ছেলেটারে বিয়া দিছি ভাই, এখন আমি বাসনা বুড়ির ঘ্যানগিনের জ্বালায়। বউ কয় বুড়া তুই নষ্টের গুড়া, বউ কয় বুড়া তুই নষ্টের গুড়া, আমি এই সংসারে চদু সেজেছি। সংসার আর সংসারী মাইনা না চাকরি, ওই রূপ দেখে আমি এরেছি।